এই শোনো, নাম কি? নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা, কিছু দেখছিলা?
হুম হুম।
এই তো ভালো মেয়ে। এটা কি
টিফিন।
দেখতো কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে।
হুম।
ঠিক আছে, সাবধানে যাও। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে? চল।
আজকে ক্লাসে যা অবস্থা ছিল, কিছুই বুঝি।
কেন?
ঋতিকা এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভাল লাগে না, তোর ভাল লাগে?
না ভাই।
শোনো, তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে।
আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর করেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এ নাও, প্যারা নিও না, পিছু করবো না।
পাটিটা ভারী।
শোন, তোরে যে জন্য ডাকছি, ওই যে আরেকটা জমির ওইখানে তোর যাওন লাগবো।
সেটাই। আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পরে যাবো, আসি।
আচ্ছা।
Bye bye.
হাওয়া ছাড়ছে কে? ধরে নিয়ে তো। কিরে, হাওয়া ছাড়ছস তুই?
হ্যাঁ ভাই।
কেন ছাড়ছস?
এমনি।
আচ্ছা এদিকে আয়।
ভাই মারলেন কেন?
এমনি। আর ছাড়বি?
না ভাই।
ঠিক আছে যা। আচ্ছা সাব্বির, তুই বাইক নিয়ে যা, আমি আসতেছি পরে।
ভাই আমি তো বাইক চালাতে পারি না।
আরে তো ঠেলা ঠেলা নিয়ে যা।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না।
আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আব্বু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যাও। কাকা, এই নিয়ে দুই দিন আসলাম, ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা, একটু বুঝেন।
একবার আসো আর একশো বার, আমার জবাব একটাই, আমার জমি আমি দেব না।
হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
শোনো, তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় নাই আপনার। আর জমি লাগবে বলছি তো লাগবে, ব্যাস কথা শেষ।
আলতা,
ইয়া, তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও। যাও না, আমি আসতেছি।
আমি জানতাম না উনি তোমার বাবা। আর এসব আমি করতে চাই। রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল, আমার কিছু করার ছিল না রীতি।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি।
আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি, কন্যাদানটা আজকে হইলেই ভালো হয়, বাকিটা আপনারা যা ভালো মনে করেন।
আপনাদের মেয়ে তো আমাদেরও মেয়ে, আমি তো সেটাই চাই।
জি জি জি।
ঋতিকা, কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি?
এই বের হয় এখান থেকে।
এক মিনিট, আমি ঋতিকার সাথে কথা বলতেছি। ঋতিকা, তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে, আমি সব ঠিক করে দেবো। এটা করো না ঋতিকা, না তুমি ভালো থাকবা না।
তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোর অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু এটা আমার বাড়ি। ঋতিকা, ভিতরে যা, তোকে ভিতরে যাইতে বলছি। এই, ওরে ভিতরে নিয়ে যাও। তোরে যেন আমার সামনে আর না দেখি। যা, বের হ, যা, বের হ।
আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই, অন্তত সমাজটার কথা ভাব।
বাবা প্লিজ তুমি আমার বিয়ে দিও না বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো বাবা, প্লিজ আমার।
যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয়। আসলে তুই কি চাস? আমি তোর জীবন থেকে সইরা যা।
বাবা আমি ওরেও ছাড়তে পারবো না বাবা, আমি তোমারও ছাড়তে পারবো না বাবা, প্লিজ আমার বিয়ে দিও না তুমি প্লিজ।
তুই এখন আবেগের মধ্যে আসোস, ভালো মন্দ এখনো বোঝার তোর বয়স হয় নাই। বিয়েটা হোক, তখন একাই সব সামলে নিতে পারবি।
বাবা বাবা প্লিজ।
তোমার তো কোন এরকম দেই নাই ভাই, তুমি এমনি ভাঙ্গা পড়লা, তুমি এমনি ভাঙ্গা পড়লা আমগো কি হইব ভাই?
আর সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আর এই মায়াগুলো মিথ্যা ছিল না ঋতিকা। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা, কিন্তু তুমি বিশ্বাস করবা কিনা জানি না, এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই।
আমি আমি এইসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
আরে বলো না তুমি কি করতো?
কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে ফেলো না প্লিজ। আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।